রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, হে আমার সাহাবারা রে, আমার বেলাল আসছে, আমার বেলালকে তোমরা আজান শিখিয়ে দাও। আজকে থেকে আমার বেলাল মসজিদের নববীতে পাঁচ ওয়াক্ত নামাজের সময় আজান দিবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আল মুআদ্দিনুনা আতওয়ালুন নাসি আনাকান ইয়াউমাল কিয়ামা। রাসূল বলেন, দুনিয়াতে যারা পাঁচ ওয়াক্ত নামাজের সময় আজান দিবে, দুনিয়ার মধ্যে যারা মুয়াজ্জিনি করবে, কাল কিয়ামতের ময়দানে সকলের মাথার উপরে তাদের মাথা থাকবে। সুবহানাল্লাহ। তাহলে দুনিয়াতে যারা আজান দিবে, কাল কিয়ামতের ময়দানে সকলের মাথার উপরে তাদের কি থাকবে? মাথাটা থাকবে। সকলের চেয়ে তাদের মর্যাদা বেশি থাকবে। এই হচ্ছে ইসলামের প্রথম মুয়াজ্জিন বেলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের নববীর প্রথম মুয়াজ্জিন, ইসলামের প্রথম মুয়াজ্জিন। মসজিদের নববীতে যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দিতেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আযানের আওয়াজে সারা মদিনা মুখরিত হয়ে উঠত। সমস্ত মদিনার মধ্যে তার আজানের আওয়াজ ছড়িয়ে পড়ত। শুধু তাই নয়, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান দিতেন, আজান দেওয়ার পর রসুল হুজরা থেকে বের হতেন, রসুল তার কামরা থেকে বের হতেন, যাই নামাজে দাঁড়াইতেন, নামাজের কাতারে দাঁড়াইতেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের পিছনে দাঁড়িয়ে একামত দিতেন। রসুলের পিছনে দাঁড়িয়ে কি করতেন? একামত দিতেন। এই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তিনি আজান দিতেন, একামত দিতেন। আজান দিতে দিতে রসুলকে দেখতে দেখতে, রসুলের সাথে উঠা বসা করতে করতে রসুলের সাথে অনেক মহাব্বত হয়ে যায়। দুনিয়ার মধ্যে দেখা যায় একজন মানুষের সাথে চলাফেরা করলে এত মহাব্বত হয়ে যায় যে মনে চায় যেন তার কলজাটা ছিঁড়ে তাকে খাওয়ায় দেয়, তারপরে মনে হয় যেন কম হয়ে যাবে। ঠিক কিনা? ঠিক সাহাবায়ে কেরাম তারা তো নিজের জীবনের চেয়েও আল্লাহ রসুলকে ভালোবাসছেন। আর রসুল বলেন যে নিজের জীবনের চাইতে আমি রসুলকে যে ব্যক্তি ভালোবাসবে না সে আমার খাঁটি উম্মত হতেই পারবে না। দেখা গেল বেলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে মসজিদে নববীতে আজান দিতে দিতে, রসুল দেখতে দেখতে, রসুলের পিছনে নামাজ পড়তে পড়তে রসুলের সাথে এত মহাব্বত হলো, আল্লাহ রসুলের ইন্তেকালের পর অনেক সাহাবায়ে কেরামের অবস্থা খুবই ভয়াবহ হয়ে গেল। সারা মদিনার মধ্যে কান্নার রোল পড়ে গেল, নবী নাই, নবী নাই, নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। অনেক সাহাবী পাগল পারা অবস্থা।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম পাগলের মতো হয়ে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজানের সময় বললেন যে হে বেলাল, আজান দাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ইয়া আবা বকর, হে আবু বকর, আমি আজান দিতে পারবো না, আমার দ্বারা আজান দেওয়া সম্ভব না। কারণ আগে আজান দিলে নবী নামাজে আসতো, আগে আজান দিতাম নবীজি মিম্বরে বসে, মসজিদে বসে, হুজরাখানায় বসে আমার আজান শুনতো। আগে আজান দিতাম নবীজি হুজরা থেকে বের হয়ে নামাজে দাঁড়াইতেন, আমি পিছনে দাঁড়ায় একামত দিতাম। আগে আজান দিলে রসুলের পিছনে আমি নামাজ পড়তাম, এখন আমার আজান কে শুনবে, এখন আমি কার পিছনে নামাজ পড়ব? এরকম একটা পাগল পারা অবস্থা হয়ে গেল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর। দেখা গেল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আজান দেন নাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, হে আবু বকর, আমাকে বিদায় দাও, আমি আর এখানে থাকবো না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বেলাল কেন তুমি থাকবে না, কারণ কি? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আবু বকর, আমার আর মদিনায় থাকতে ভালো লাগে না, কারণ মদিনার অলিতে গলিতে আমি যেখান দিয়ে তাকাই শুধু খালি যেন নবীকে দেখতে পাই, নবীর স্মৃতি বিজড়িত জায়গাগুলো দেখলে আমার কাছে আর ভালো লাগে না, আমার সহ্য হয় না। আমাকে বিদায় দাও, আমি সিরিয়ার দামেস্ক এলাকায় চলে যাব, আমি আর এখানে থাকবো না, আজান তো দেওয়া দূরের কথা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিদায় নিয়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে গেলেন মদিনা থেকে, কারণ তিনি নবীজির স্মৃতি বিজড়িত জায়গা দেখলে তিনি পাগল পারা হয়ে যাইতেন। এজন্য তিনি মদিনা থেকে বিদায় নিয়ে সুদূর দামেস্কের, সুদূর সিরিয়ার দামেস্ক এলাকায় চলে গেলেন। অনেকদিন হয়ে গেল মসজিদের নববীর মধ্যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠের আর আজান হয় না, নতুন অন্য কারো কণ্ঠের আজান হয়। এইভাবে অনেকদিন পার হওয়ার পর দেখা গেল সিরিয়ার দামেস্ক এলাকায় যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাত্রিবেলা ঘুমাইছেন, ঘুমের ঘরে তিনি স্বপ্নে দেখেন আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল লিল আলামিন ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, তিনি স্বপ্ন যুগে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে আসছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি ফাইন্নাশ শাইতানা লা ইয়াতামাসসালু বি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমি রাসূলকে স্বপ্নে দেখলো সে যেন আমি রাসূলকে বাস্তবেই দেখলো। তার মানে রসুলকে স্বপ্নে দেখা মানে রসুলকে বাস্তবে দেখার মতো। রসুল বলেন, লা ইয়াতামাসসালু বি, কারণ হচ্ছে আমি রসুলের রূপ শয়তান কখনো ধারণ করতে পারে না। শয়তান আব্দুল কাদের জিলানীর সুরত ধারণ করতে পারে, শয়তান অমুক আলেমের সুরত ধারণ করে আপনার কাছে আসতে পারে স্বপ্ন যুগে বাস্তবে, কিন্তু আল্লাহর রসুলের সুরত ধারণ করে শয়তান কখনো আসতে পারে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা স্বপ্নের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলেন যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে নবীজি আসছেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে আসার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলালকে ডাক দিয়ে বললেন যে রে বেলাল, কতদিন হলো তুমি আমার জিয়ারতে আসো না। কিরে বেলাল, কেমন জুলুম তুমি শুরু করছো? আমার ইন্তেকাল হলো আজকে কতদিন হয়ে গেল, অনেক দিন পার হয়ে গেল, আজকে পর্যন্ত তুমি আমি রসুলকে তুমি দেখতে আসো না। বেলাল আসো, আমার কাছে আসো, আমাকে এক নজর দেখা যাও, আমার জিয়ারতে আসো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন ঘুম ভেঙে গেল, সুদূর সিরিয়ার দামেস্ক এলাকা থেকে তিনি মদিনার দিকে রওনা করলেন। সফর করতে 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 একেবারে তাহাজ্জুদের সময় মদিনার মধ্যে আইসা পৌঁছলেন। তাহাজ্জুদের সময় এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে বসে কান্না করতেছেন আর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে অনেক দিন হয়ে গেল আপনাকে দেখি না। আমি বেলাল এখানে আসি না, কারণ আগে আসলে আপনাকে আমি দেখতে পারতাম, আগে আজান দিলে আপনি নামাজ পড়াইতেন, আমি আপনার পিছনে নামাজ পড়তাম, এই জন্য এখন আর আজান দেই না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে কান্না করতেছেন আর বলতেছেন। মসজিদে নববীর নতুন মুয়াজ্জিন এসে দেখে যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে কান্না করতেছেন। তিনি ঘোষণা দিলেন যে তোমরা কে কোথায় আছো? নবীর মুয়াজ্জিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় চলে আসছে, তোমরা সবাই আসো। শত শত সাহাবায়ে কেরাম তখনও জীবিত ছিলেন, তারা সবাই ঘর থেকে দৌড়ায়া মসজিদে নববীতে আইসা জড়ো হইছে। সবাই বলতেছেন যে বেলাল, নবীজির ইন্তেকালের পর তোমার কণ্ঠের আজান আর আমরা কোনোদিন শুনি নাই, আজকে যাও বেলাল, তুমি মিনারায় গিয়ে তুমি আজান দাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরে সাহাবায়ে কেরাম, আগে আল্লাহ আজান দিলে নবী আসতো, নবী আমার আজান শুনতো, নবীজির পিছনে নামাজ পড়তাম। এখন আমি কার পিছনে নামাজ পড়বে? এখন আমার আজান কে শুনবে? আমার পক্ষে আজান দেওয়া সম্ভব না, আমি আর আজান দিতে পারবো না।
সাহাবায়ে কেরাম বললেন যে না না, বেলাল মনে হয় আমাদের কথায় আজান দিবে না, যাও গিয়ে দেখো হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা তারা ঘরে আছে কিনা। হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসার পর তাদের চেহারাটা তারা নানার মতো চেহারা কিছুটা পাইছিল। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার হাসানের বুকের মধ্যে আরেকবার হুসাইনের বুকের মধ্যে মাথা ঠেকিয়ে ঠেকিয়ে কাঁদতেছে আর বলতেছে, যাক আমি আজান দিতে পারবো না, আগে আজান দিলে তোমার নানা শুনতো, তোমার নানার পিছনে নামাজ পড়তাম, কি যে মজা লাগতো, এখন আমি কার পিছনে নামাজ পড়বো, আমার ভালো লাগে না। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন যে চাচা, নানার মুয়াজ্জিন, কতদিন হলো আপনার আজান শুনি না, যান একটু আজান দেন, মিনারায় যান, আমাদেরকে একটু আজান শোনান, অনেক মনে চাইতেছে, সবার মনে চাইতেছে আপনার আজান শুনি না, একটু আজান শোনান। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথা রক্ষার্থে তিনি গেলেন মসজিদে নববীর পাশে বনু নাজ্জার গোত্রের একজন মহিলার ছাদের উপরে দাঁড়াইয়া বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতেন। যখন তিনি আজান দিতে গেলেন, তখন তিনি আজান যখন শুরু করলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে, তখন দেখা গেল আজানের আওয়াজ সারা মদিনার মধ্যে ছড়িয়ে পড়ল। শত শত মহিলা, শিশু, যুবক সবাই ঘর থেকে বের হয়ে গেল। হায়রে নবী বুঝি ফিরে আসছে, হায়রে নবীর যুগের আজানটি এখনো হইতেছে। তাদের মনে কিরকম যেন একটা মনের ভিতরে একটা এরকম আবেগ চলে আসছে যে হায়রে নবী বুঝি ফিরে আসছে। সবাই দৌড়ে দৌড়ে চলে গেল একেবারে মসজিদে নববীতে। যখন তিনি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে তিনি আজান দিলেন, তখন সবাই কান্না শুরু করলেন। মহিলারাও কাঁদে, পুরুষরাও কাঁদে, যুবকরাও কাঁদে, তাদের দেখা দেখি বাচ্চারাও কান্না শুরু করছে। মদিনার মধ্যে কান্নার রুল পড়ে যায়। এইভাবে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ বলে তিনি আজান দিলেন, তখন আর আজান দিতে পারলেন না। নবীর নাম যখন আসলো তখন তিনি ভিতরে তাকিয়ে দেখেন যে নবী তো মসজিদ নববীর ভিতরে নাই, আজকে কে আমার আজান শুনবে, আমি কাকে আজান শোনাইতেছি। তিনি নবীজির স্মৃতি এইভাবে মনে করতে করতে তিনি হঠাৎ তিনি বেহুশ হয়ে পড়ে যান। দীর্ঘ সময় পর হুশ আসার পর তিনি আবার নবীজির রওজার কাছে বসে বসে তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আগে আজান দিলে আপনি আজান শুনতেন, আগে আজান দিলে আপনি কামরা থেকে বের হয়ে নামাজে দাঁড়াইতেন, আমি একামত দিতাম, আপনার পিছনে নামাজ পড়তাম। আহা, এখন আজান দিলে আপনি আসেন না, আপনার পিছনে আমি নামাজ পড়তে পারি না, আগের মতো মজা পাই না, আমি আর আজান দিব না, আর দিতেও পারবো না। পাগল পারা হয়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার সিরিয়ার হাবশাতে, আবার সিরিয়ার দামেস্ক এলাকায় তিনি চলে গেলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠস্বর ভালো ছিল, বিষয়টা এরকম না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে অনেক কুৎসিত ছিল, কণ্ঠস্বর এত ভালো ছিল না, কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরটা অনেক ভালো ছিল, অনেক সুন্দর ছিল, যার ফলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েও বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাঁটার শব্দ তিনি পান। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যখন ইসলামের মধ্যে অনেক সাহাবীরা প্রবেশ করলো, অনেক লোকজন যখন দলে দলে লোকজন ইসলামে প্রবেশ করলো, তখন সাহাবে একরাম রসুলের কাছে আবদার জানাইলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন তো আমাদের মধ্যে অনেক সুন্দর কণ্ঠের অধিকারী অনেক মুয়াজ্জিন আসে, বেলালকে বাদ দিয়ে একটু আরেকজনকে আজানের দায়িত্বটা দিলে ভালো হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, তাহলে আরেকজনকে আমরা দায়িত্ব দেই। আরেকজনকে দায়িত্ব দেওয়ার পর নতুন মুয়াজ্জিন ফজরে আজান দিলেন। ফজরে আজান দেওয়ার পর দেখা যায় আর তো ফর্সা হয় না, ভোর হয় না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে কি ফজরে আজান হয় নাই নাকি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না জিবরাইল, ফজর আজান তো হইছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজান হইছে কথা ঠিক, কিন্তু আজান আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে নাই। নবীজির আর বুঝা বাকি নাই, কারণ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান দিতেন, এই আজানের আওয়াজ আরশ পর্যন্ত পৌঁছে যেত। সবাই বলেন সুবহানাল্লাহ। তাহলে বেলালের কণ্ঠ এত ভালো ছিল না, কিন্তু তার আজানের মধ্যে এত তাসির ছিল, এত ফয়েজ ছিল, এত বরকত ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে বেলাল, তুমি আজান দাও। তারপর যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিলেন, দেখা গেল আজানের পর আস্তে আস্তে স্বাভাবিকভাবে ভোর হতে লাগলো, দিনের আলো আসতে লাগলো। এইভাবে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজানের ফয়েজ ছিল এত চমৎকার, তার অন্তরটা ছিল এত পরিষ্কার। এই জন্য আমি এবং আপনি নিজেকে মুসলমান বলে দাবি করি ঠিক, কিন্তু সাহাবায়ে কেরামের মতো কষ্ট করতে রাজি না। দেখা যায় শীতের মধ্যেও আমরা কম্বলের ভিতরে শুয়ে থাকি, দুনিয়ার একটু আরাম আয়েশের জন্য আমরা নামাজ বর্জন করি, দিনের জন্য একটু কষ্ট করতে চাই না, সুদ খাই, ঘুষ খাই, নামাজ পড়ি না, চুরি করি, জিনা করি, ডাকাতি করি। এক কথায় এমন কোন সগীরা, এমন কোন কবিরা, এমন কি কুফুর শিরিক পর্যন্ত আমরা করতেছি বিনা দ্বিধায়। এইগুলো এখন আমাদের মধ্যে একেবারে স্বাভাবিক হয়ে গেছে। এজন্য আমি এবং আপনি সবাই চেষ্টা করব যে এই যে আজকের এই মাহফিল, এই মাহফিল আমরা তো কত মাহফিলই শুনি সারা বছর, যদি আমি এবং আপনি এখান থেকে নিয়ত করি যে আজকের এই মাহফিল থেকে আমি নিয়ত করলাম যে যত ওলামায়ে কেরাম এখানে বয়ান করবেন, আমি একটা নিয়ত করব যে আজকে থেকে আমি এই নিয়ত করলাম, আমি মৃত্যু পর্যন্ত আমি যতটুকু হুশে থাকি, আল্লাহ তাআলা আমাকে যতটুকু হায়াত দেন, এর ভিতরে আমি ইচ্ছাকৃত এক ওয়াক্ত নামাজ আমি কাজা করব না। আমরা কি এরকম একটা দৃঢ় প্রতিজ্ঞা করতে পারি না? আল্লাহ তাআলা আমাদেরকে এই কথার উপর আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।